আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে আজকে কিন্তু এটা বহুত অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, সবাই আমার ভিডিওটা দেখবেন। সবার কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওটা যদি ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবার মাঝে সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। আমি ইমাম হোসেন দুবাইতে কাজ করে। দেখেন আজকে এই একটা মোটর আমি শুরু করতেছি, একটা মোটর আর একটা মোটর কিন্তু চলতেছে না, কিন্তু বড় ধরনের একটা সমস্যা হয়েছে। সমস্যাটা কি আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন এখানে আপনার এখানে তার এটা, এই তার এটারে লই যায়, এই দেখেন আমার হাত দেখেন না, এই দেখেন তার এটারে লই যায়, এটা একটা, আর একটা হলো এই মোটরের আর একটা তার এখানে লই যায়, দোনোটা দেখেন এখানে কমেন্ট করছে, দেখেন এখানে কমেন্ট করছে, এই এখানে কমেন্ট করছে, দেখেন তারা দুইটা আছে, দুই মোটরে দুইটা, একটা পানি উড়ায় আর একটা আমি ফাঁসার দিই ওই নিচে পানি দিয়ে সবাইকে। তো এই দুটো এখানে কমেন্ট করছে, সমস্যা নাই। তো আমার ফোন দিয়েছে, আমি আসছি, আসার পরে আমি চেক করছি, চেক করার পরে দিয়ে আপনার এখানে ছোট্ট একটা কিন্তু বিষয়, কিন্তু বড় ধরনের কিন্তু দুটো মোটর বন্ধ হয়ে গেছে কই। এখানে দুটো মোটরের লগে দেখেন দুটো ওয়ার কানেক্ট করছে, কানেক্ট করার পরে দিয়ে আপনার আপনার এখানে জয়েন্টের সমস্যা হয়ে গেছে, এখানে দুটো মোটর আমার বন্ধ হয়ে গেছে, কিন্তু এখান থেকে কমেন্ট করছে এই কারণে দুটো মোটরের কমেন্ট হচ্ছে এখানে। তো আমি আসি, আপনার হাত দিয়ে চেক করছি, আমি আসলে কিন্তু আমি জিনিসটা কিন্তু দড়ি ফেলছি তাড়াতাড়ি, তো দড়ি ফেলে আসলে কিন্তু আমি ব্যারামটা দড়ি যাচ্ছি, দড়ি দড়ি এখন আমার কাজ চলতেছে। দেখেন কেউ কোনো সময় এরকম যদি মোটর যদি বন্ধ যদি হয়ে যায় কই, এটা খেয়াল রাখবেন, সবসময় আগে আগে কানেকশন চেক করবেন, পাওয়ার আছে কিনা আপনারা এটা চেক করবেন। পাওয়ার যদি না থাকে এবারে পাওয়ার দিবেন। যদি আমি বেকার যদি পড়ে দিতে যাই তাহলে মোটরের কোয়ালিটি শর্ট হয়ে গেছে কই। এখানে আমার লুজ কানেকশন আছিল, আমি বুঝে গেছি কই। আমি এলে কথা বলছি, আমার এত টাকা দিতে হবে, এরপরে তো আমি কাজটা আগে বেমার দিচ্ছি, বেমার দিয়ে এবারে আমি টাকা কন্ট্যাক্ট করছি, এইভাবে কাজ করতেছি। দেখেন এই আমার ভাইয়া হাত দিছে, দেখেন এইখানে কারেন্ট আছে, দেখি ভাইয়া, না না ফেস নিউট্রাল মারিয়ে না, এই তো ফেস ইন ফেস, দেখেন এই নিউট্রালের আমার মারিয়ে না অন্ধ খেতে আমি লাগাতে পারবো। আর পুরো পাওয়ার থেকে লাইন লাগা দিব সময় পুরো পাওয়ার আছে, বেকার বন্ধ করবে আর দরকার নাই, কিন্তু আমি ইলেকট্রিশিয়ান একদম আলহামদুলিল্লাহ। তো দেখেন এখানে কানেকশনটা লুজ আছিল, জোরে জোরে আলো করেছিল কানেক্টার, এখন কাটিয়ে আমি এই কানেক্টর নতুন একটা দিছি। দেখেন এখানে ফেস আর নিউট্রাল তোমরা কমেন্ট করে আলাদা আলাদা করে রাখছি। আর এখানে এটা হলো আমার মেন ফেস ডিবির থেকে আসছে, এটা হলো মেন নিউট্রাল ডিবির থেকে আসছে, আর এটা হলো আর্থিং, সবাই তো জানেনি। তো যে কোনো সময় কোনো কিছু মোটর যদি না চলে এটা এইভাবে চেক করবেন আগে। যদি ভাবা যদি ওকে থাকে মনে করবেন যে আপনাদের মোটর মোটর সমস্যা হয়েছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো যদি মোটর যদি এরকম যদি বন্ধ হয়ে যায় আগে পাওয়ারটা চেক করাবেন। ওকে, আল্লাহ হাফেজ। বেশি বেশি আমার ভিডিওটা দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমার ইউটিউব চ্যানেলটা। আমি ইমাম হোসেন দুবাই প্রবাসী। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।